নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দাদা সময় দেবে বলেছিল আমাকে, তাই বেরিয়ে পড়লাম দুজনে রেডি হয়ে। নিচে একসাথে নেমে যাচ্ছি, উনি ওনার গাড়ি বের করে নিচ্ছে। সত্যি, হাজব্যান্ড যখন সময় দেয় না কোনো কাজে, তখন ভীষণ ভালো লাগে। যদি ঘ্যানর ঘ্যানর করতে হয়, সময় দাও, সময় দাও, তখন কিন্তু একদম ভালো লাগে না। আজকে একদম লক্ষ্মী ছেলে হয়ে গেল, আমি বলাতেই বেরিয়ে গেল গাড়ি নিয়ে। আসলে বন্ধুরা, কোথায় যাচ্ছি জানেন? একটু বাজারে যাব। আমি থাকি চট্টগ্রাম শহরে। চট্টগ্রাম শহরে চাকতাইয়ে শুটকির অনেক বড় মার্কেট। যখন আমার দরকার হয়, আমি ওখান থেকেই শুটকি নিতে আসি। আজকেও তাই করলাম, চলেও আসলাম শুটকির দোকানে। তো এখন আপনাদের দাদা বেছে বেছে কোনটা ভালো হবে না হবে নিচ্ছে। তারপর মনে করেন আমার আগে যেগুলো নিয়ে গেছিলাম কিছুটা কমেও আসছে। ওনাকে বলেছিলাম তো আমাকে একটু সময় দিতে, তো উনি বলল কি, চলো তাহলে আজকেই চলে যাই। তো লক্ষ্মী ছেলের মতো চলেও আসলো। এখন ওনাকে নিয়ে আমি শুটকির দোকানে। তো এখন কিছু কিছু শুটকি দেখেছি, কোনটা নেব না নেব। শুটকিরও এখন প্রচুর দাম, তারপরও কি আর করা, চট্টগ্রামের মানুষ তো, যতই চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করি না কেন বা মাছ দিয়ে রান্না করি না কেন, তারপরও কিছু কিছু তরকারি মনে হয় যেন শুটকি দিয়ে রান্না করলে ভীষণ ভালো হয়, এই আর কি। সেজন্য ছুটে ছুটে আসি চাকতাইয়ে। তো যা যা নেওয়ার নেওয়া হয়ে গেল, এখন সব ব্যাগ ভরে নিলাম। এখন আমরা চলেও আসলাম বাসায়। উনি কষ্ট করে এখন ছয়তলার উপর বেয়ে উঠল। অনেক হেল্প করলো আপনাদের দাদা, ধন্যবাদ ওনাকে। ওনার কাছ থেকে সময় বের করা কিন্তু অনেক কষ্টের। তো চলে আসলাম। আজকে উনি আমাকে সময় দিয়েছে, তাই এই কাজটা সারতে পারলাম। আমি এনেছি চিংড়ি শুটকি আর ছুরি শুটকি, এগুলো দিয়ে কিছুদিন চলে যাবে। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।